লায়ন্স ক্লাব অফ কোতুলপুর সারদামনের তত্ত্বাবধানে নতুন ক্লাবের শুভ উদ্বোধন আজ লায়ন্স ক্লাব অফ কোতুলপুর শারদামনের পক্ষ থেকে কোতুলপুর ট্রাফিক অফিসে কোতুলপুর ও জয়পুর ট্রাফিক বাইশটা পয়েন্টে ট্রাফিক পুলিশকে গ্রীষ্মের হাত থেকে কিছুটা রক্ষার জন্য একটি করে জলের বোতল ও একটি করে ছাতা তুলে দেওয়া হয় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নবকুমার রাজওয়ার ইন্সপেক্টর অফ হাইওয়ে ট্রাফিক গার্ড কোতুলপুর ও জয়পুর ট্রাফিক সাব ইন্সপেক্টর রবিশঙ্কর বোস লায়ন্স ক্লাব অফ শারদমানের ডিস্ট্রিক্ট গভর্নর নবার গুহ ঠাকুরতা আজকে বিতরণ অনুষ্ঠান ছাড়াও কোতুলপুরের অন্নপূর্ণা সিনেমা হলে একটি লিও ক্লাব উদ্বোধন অনুষ্ঠানের আয়োজন করেন লায়েন্স ক্লাব অফ কোতুলপুর সারদামনের তত্ত্বাবধানে লিও ক্লাবের শুভ উদ্বোধন অনুষ্ঠান এই অনুষ্ঠানে লিও ক্লাবে তেইশ জন সদস্যদের হাতে তুলে দিলেন একটি করে সার্টিফিকেট বিভিন্ন সময়ে কোতুলপুর লায়ন্স ক্লাব অফ সারদামনের বিভিন্ন রকমের কল্যাণমূলক কাজ করে থাকেন এই উদ্বোধন অনুষ্ঠানে সার্টিফিকেট দেওয়ার পাশাপাশি নতুন সদস্যদের সাথে আলাপ আলোচনা করা হয় এই অনুষ্ঠান থেকে নতুন সদস্যদের উদ্দেশ্যে ও বার্তা দেওয়া হয় কিভাবে এগিয়ে নিয়ে যেতে হবে লিও ক্লাবকে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পাঁচটি জেলার দায়িত্বে থাকা ডিস্ট্রিক্ট গভর্নর নবারুণ গুহ ঠাকুরতা ল্যান্ডস ক্লাব অফ কোতলপুর সারদামণি বিভিন্ন সময়ে জনকল্যাণমূলক কাজ করে থাকে কখনও রক্তদান আবার কখনও ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয় পড়াশোনার জন্য এডুকেশনাল কিট কখনো বিনামূল্যে চক্ষু পরীক্ষা ও অপারেশনের ব্যবস্থা করা কখনো অসহায় মানুষদের হাতে তুলে দেওয়া হয় খাদ্য সামগ্রী কোতলপুর থেকে অভিজিৎ বাংলা নিউজ এখানের একটি ভাইব্রেন্ট ক্লাব যে ক্লাবটি তার এখানকার যারা ইউথ আমাদের আরেকটি দল আছে তাদের বলা হয় লিও এবং এদের দুটি বিভাগ আছে একটা লিও আলফা একটি লিও ওমেগা এখানে আজকে একটি লিও ওমেগা ক্লাব তার নূতনভাবে তার শপথ বাক্য পাঠ করলো এবং সে তার সঙ্গে যে দল তেইশ জনের একটি দল আমরা এখানে পেলাম কতুলপুর সারদামণি সেই ক্লাবটিকে স্পন্সর করেছেন অর্থাৎ তাদের বদান্যতায় এই এই ক্লাবটি হয়েছে জন তরুণ নিয়ে আগামী ক্লাব কতুলপুর সারদামণি এবং লিও ক্লাব অফ কতুলপুর যৌথভাবে যে বিভিন্ন সেবামূলক কাজ সেই কাজগুলো করবেন এই অঙ্গীকারে অঙ্গীকার হয়েছে এবং সর্বোপরি যেটা আপনাদের সাথে শেয়ার করা খুব জরুরি সেটি হচ্ছে আজকে এখানে আমাদের যারা ট্রাফিক পুলিশ অর্থাৎ রাস্তার রোদ্দুর এবং বিভিন্ন রকম ঝড় ঝড়ঝঞ্জাতেও যারা যাদের সেবা কাজ চালিয়ে যান তাদের উদ্দেশ্যে কতুলপুর সারদামণি ক্লাবের তরফ থেকে একটি সিদ্ধান্ত নেওয়া হয় তাদের একটি করে ছাতা যারা বিভিন্ন পয়েন্টে সার্ভিস দেন সেই ছাতা বিতরণের আজকে আমাদের যিনি এখানকার ট্রাফিক ছিলেন তার উপস্থিতিতে উপস্থিতিতে এবং তাদের টিমের আমরা প্রায় একুশটি ছাতা তাদেরকে তুলে দিই এবং সেই ছাতাগুলি তারা তাদের নিজেদের যে কর্মব্যস্ততার জীবন সেখানে তারা ব্যবহার করবে এবং আমাদের কাজও তাই এই সেবামূলক কাজে তাদের সাথে অঙ্গীকারবদ্ধ আমরাও যে তাদের সাথে আমরা থাকবো সেই কাজটাই আমরা করলাম আজকে আটটি বিষয়ের উপরে সর্বমোট আটটি বিষয়ের উপরে এখন লায়েন্স কাজ করছে তার মধ্যে সবচেয়ে প্রথম যে বিষয়ের উপরে সবাই আমাদের লায়েন্স সেটা হচ্ছে ভিশন চোখের ওপরে আমাদের চোখের উপরে প্রচুর কাজ হচ্ছে লায়েন্স ক্লাব চোখের এখানে একটা আউটডোর ক্লিনিক চলে সেখান থেকে পেশেন্ট স্ক্রিন করা হয় এবং তাদের নিঃশুল্ক খরচা ছাড়াই তাদের যাতে খরচ না করতে হয় সেই ব্যবস্থায় তাদের চোখের অপারেশন করা হচ্ছে এটি গেল ভিশন সেকেন্ড যে বিষয় আমাদের এখন কাজ চলছে গোটা বিশ্বজ্বরে সেটা হচ্ছে ডায়াবেটিস মধুমেহ আপনারা জানেন আগামী দিনে হয়তো এটি একটি মর মারণমুখী রোগ তো হবেই একটা মারাত্মক রূপ নিতে চলেছে আমরা সেই ব্যাপারেও চেষ্টা চালিয়ে যাচ্ছি তৃতীয় যেটি সেটি হচ্ছে পরিবেশ এনভায়রনমেন্টের উপরে আমাদের এনভায়রনমেন্টের ওপরে প্রচুর কাজ হচ্ছে গাছপালা লাগানো থেকে শুরু করে কি করে পরিবেশ সুরক্ষিত রাখা যায় কি করে পানীয় জলের সুরক্ষা করা যায় এগুলো সব এটা চলছে ইউর এনভায়রনমেন্টের ওপরে চতুর্থ হচ্ছে ইউথ অর্থাৎ আগামী প্রজন্ম একটু আগেই বলছিলাম লিও ক্লাব এইভাবে আমরা ইউথদেরকে ইনভলভ করতে চাইছি পঞ্চমত হচ্ছে হিউম্যানিটেরিয়ান নিডস অর্থাৎ যার যেরকম দরকার কারুর রক্তের দরকার পড়ছে তাহলে রক্ত কী করে তাকে সেটা পাওয়া সম্ভব আপনারা জানেন বিভিন্ন সময় ব্লাড ব্যাঙ্কে তাদের ব্লাড হয়তো থাকে না আমরা অনেক সময় ডোনার পাঠাই লায়েন্সের মেম্বার্সদেরকে কখনো কখনো হয়তো ডোনেশন ক্যাম্প করে তাদের ব্লাড পৌঁছে দেওয়ার চেষ্টা করি এটার সঙ্গে যেটা আসে সেটা হচ্ছে সার মানে চাইল্ডহুড ক্যান্সার বা সার্ভাইকাল ক্যান্সার আপনারা নাম শুনেছেন এটার উপরে আমাদের পশ্চিমবঙ্গ সরকারেরও অনেক কাজ চলছে কিন্তু আমরাও কিন্তু লায়েন্সের বিহাপে সার্ভাইকেল ক্যান্সারের উপরে কাজ করি আমরা এছাড়াও ন্যাচারাল ক্যালামিটিজ অর্থাৎ ডিজাস্টারের জন্য কিন্তু কাজ করছি যেখানে বিভিন্ন রকম হঠাৎ করে আপাতকালীন কিছু ঘটনা কোথাও ভূমিকম্প কোথাও হয়তো বন্যা কোথাও কোনো ঝড় বা কোনো ঝঞ্ঝার জন্য মানুষ হয়তো গৃহহীন হয়ে যায় এই সবগুলোর উপরেই আমরা কাজ করে যাচ্ছি এই সর্বমোট আটটি বিভাগের উপরে কিন্তু আমাদের কাজ চলছে এবং আপনি কি বললেন তার মধ্যে একটি হিউম্যানিটেরিয়ান নিডসের ওপরের কাজ যেটি আমরা এখন আজকেও করেছি এবং আগামী দিনেও করব এবং আমাদের উদ্দেশ্যও তাই আমরা যে কোনো মিটিং বা গ্যাদারিং এর সঙ্গে আমরা একটা সার্ভিস প্রজেক্ট করি যাতে মানুষের কাছে সেবা পান যে মনটা সেই মনটা যাতে পৌঁছে দিতে পারে আমি ডক্টর নবরুণ গুহ ঠাকুরতা বর্তমানে থ্রি টু টু সি ডিস্ট্রিক্ট গভর্নর বর্তমান প্রেজেন্ট ডিস্ট্রিক্ট গভর্নর একজন সার্ভেন্ট লিডার এবং আমাদের পাঁচটি রেভিনিউ ডিস্ট্রিক্ট এখন পশ্চিম বর্ধমান পূর্ব বর্ধমান বাঁকুড়া বীরভূম এবং পুরুলিয়া আমাদের প্রায় এখন তিন হাজারের ওপর সদস্য এনাদের সবার জনপ্রতিনিধি বলতে পারেন এর বেশি কিছু না থ্যাংক ইউ